দর্শক দেখুন, বকেয়া 1,75,000 কোটি রাজ্যের প্রাপ্য চাইতে দিল্লিতে মোদি মমতা সাক্ষাৎ। মঙ্গলবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে এবং তার জন্যে আগামী সোমবার দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কিন্তু প্রশ্ন হচ্ছে যে বকেয়া আদায় করার জন্য সাক্ষাৎ, মোদির দুয়ারে দিদি কেন? ওনার ভাইপো তো বলেছিলেন যে মাথা নত করব না, আবার কেন তাহলে সাক্ষাৎ করার জন্য চেষ্টা? দর্শক, আচ্ছা, 2022-এর 21শে জুলাইয়ের মঞ্চে ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি যে আদৌ কি ওই বকেয়া আদায় নাকি অন্য কোনো ব্যাপার। দর্শক আগে শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায় 2022-এ 21শে জুলাই ঠিক কি বলেছিলেন।
এই যে 100 দিনের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে, প্রায় বাংলার প্রাপ্য 9,000 কোটি টাকা বন্ধ। গ্রাম সড়ক, বাংলা গ্রামীণ সড়ক যোজনা প্রায় 4-5 হাজার কোটি টাকা বন্ধ। বাংলা আবাস যোজনায় প্রায় 6,500 কোটি টাকা বন্ধ। আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলা আপনাদের কাছে হাত পাতবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সময় দিন, তৃণমূল কংগ্রেসকে সময় দিন, বাংলা থেকে বাংলার টাকা বাংলার মানুষের কাছে যাবে। দিল্লির কাছে আমরা হাত পাততে রাজি নই, আত্মসমর্পণ করতে রাজি নই, মেরুদণ্ড বিক্রি করতে রাজি নই। এটাই তো আমাদের মূল মন্ত্র, এটাই তো আমাদের আসল পুঁজি, যে আমরা অন্য দলগুলোর মতো আত্মসমর্পণ করিনি। আপনি কি বলছেন প্রধানমন্ত্রীর নামে করতে হবে তবেই টাকা দেবো? আমরাও জোর গলায় বলছি, প্রকল্প হলে বাংলার নামে হবে, নইলে আপনার টাকা আমাদের দরকার নেই। বাংলা গ্রামীণ সড়ক যোজনা হবে, বাংলা আবাস যোজনা হবে, নির্মল বাংলা হবে, বাংলার নামে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি 1.5 কোটি গৃহবধূদের পরিবারের সকলকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, রাস্তা 100 দিনের টাকা আর বাংলা আবাস যোজনায় বাড়িও আপনাদেরকে দেবে। বাংলায় নিজে রাস্তা তৈরি করবে, আপনাদের টাকার দরকার নেই।
দর্শক শুনলেন তো, তাহলে কেন যাচ্ছেন? এই তো ভাইপো 2 বছর আগে পরিষ্কার বলেছিলেন এবং মাঝে মধ্যে বলে, আরো বলেছেন, অনেকবারই বলেছেন, দরকার নেই দিল্লির টাকা, কেন্দ্রের টাকা, বাংলায় তার নিজের টাকাতে চলবে। তো আবার তাহলে এই খবরটা কেন আসছে যে বকেয়া আদায়, এবং এখন তো আবার অঙ্কটা অনেকটাই বেড়ে গেছে, 1,75,000 কোটি। আমি এটা ভাবি যে অঙ্কটা বাড়ে বাড়ে কি করে? ধরুন যেসব প্রকল্প বন্ধ আছে, বন্ধ মানে বন্ধ আছে, মানে কেন্দ্র যেগুলোতে টাকা আটকে রেখেছে, জব কার্ডের টাকা ইত্যাদি, তো টাকার অঙ্কটা বাড়বে কেন? আগে বলা হতো 1 লক্ষ, 1,10,000, 1,15,000, এখন বলা হচ্ছে 1,75,000 কোটি। তো টাকাটা বাড়ছে কি কোত্থেকে? ইন্টারেস্ট? কাজ তো হয়নি, জব কার্ডের কাজ তো বন্ধ, তো বকেয়া, তার মানে বকেয়ার ওটাই তো ওটাই থেকে যাবে। তো অঙ্কটা এত লাফিয়ে লাফিয়ে বাড়ে কি করে? আমি শুধু এটা হিসেবটা খুঁজে পাই না। তো যাই হোক, এখন 1,75,000 কোটি বলা হয়েছে, ভোট আস্তে আস্তে মোটামুটি এটা 2 লক্ষ কোটি হয়ে যাবে। কোত্থেকে হবে কে জানে, কিন্তু ওনারা হিসেব কষে দেবেন। যাই হোক, আমি দর্শক হ্যাঁ যেটা বলছিলাম, তো দিল্লির কাছে মাথা নত করবো না, এই করবো না, সেই করবো না, আবার এই বকেয়া আদায় করার জন্য মোদির দুয়ারে কেন? এটা কেন? তাহলে এটা কি দাঁড়াচ্ছে বিষয়টা? এদিকে বলছেন আমরা যাব না, দরকার নেই দিল্লির টাকা, কেন্দ্রের টাকা, মাথা নত করবো না, আমরা অন্য পার্টিগুলোর মতো না, মাথা নত করবো। তো তাহলে আবার কেন সাক্ষাৎ করতে যাচ্ছেন? এবং সেই সাক্ষাতের বিষয় এটা বলা হচ্ছে, এটা মিডিয়া রিপোর্ট দর্শক, এটা মিডিয়া রিপোর্ট, বকেয়া আদায়, এবং তৃণমূল ঘনিষ্ঠ মিডিয়াগুলোতে দেখছে বেশি করে এই বকেয়া বকেয়া কথাটা লেখা হচ্ছে। তো তাহলে বকেয়া আদায় করার জন্য যাওয়া কেন? এই তো ফুটানিয়া, তো আবার যাচ্ছেন কেন? তাই তো প্রশ্ন যে সত্যি কি বকেয়া আদায়ের জন্য নাকি অন্য কোনো ব্যাপার আছে? এটা প্রশ্নের, যে সত্যি কি বকেয়া আদায়ের জন্য কথা বলতে যাচ্ছেন নাকি একা একা দেখা করে অন্য কিছু আবদার করবেন, তদবির করবেন? যদি বকেয়া বা এই রাজ্যের উন্নয়নের কোনো ব্যাপার স্যাপার থাকতো তাহলে কদিন আগে নীতি আয়োগের বৈঠক হয়েছিল, সেখানে তো থাকতে পারতেন, সেখানে তো থাকলেন না। মুখ্যমন্ত্রী সেখানে থাকলেন না। বিভিন্ন দেশের যারা মুখ্যমন্ত্রী হন তাদেরকে নিয়ে একটা এরকম বৈঠক হয়, সেখানে মুখ্যমন্ত্রী থাকলেন না এবং তার কারণ হিসেবে ব্যাখ্যা করলেন কেন থাকবো, আমাদের টাকা বাকি রেখেছে, আমাদের কথা শোনে না, টাকা দেয় না, কেন থাকবো। খুব গোসা দেখিয়েছিলেন, ফোঁস দেখিয়েছিলেন। তো তাহলে যখন কেন্দ্র এতটাই আপনাদেরকে বঞ্চিত করছে বলে আপনারা মনে করেন, তো তাহলে আবার আবার কেন ছুটছেন, কেন সাক্ষাৎ করতে? তাই তো প্রশ্ন যে সত্যি কি বকেয়া নাকি অন্য কিছু? অন্য কিছু। এখন অন্য কিছুর মধ্যে কি দর্শক সেটা আপনারা বলবেন, অন্য কিছুর মধ্যে কি? আচ্ছা, ওখানে নাকি আরো কিছু প্রোগ্রাম রয়েছে শুনছি, পার্টি অফিস উদ্বোধন করা হবে, আরো কিসব করা হবে, একাধিক কর্মসূচি। তারপরে তো জানেন তো, যখন যান এমন ভাবে প্রচার করা হয় যেন আগামী দিনের প্রধানমন্ত্রী যাচ্ছেন দিল্লিতে, সবাই সাক্ষাৎ করতে আসবেন, অল পার্টি মিটিং হবে, কত কি সব, অল পার্টি না মানে অনেক মিটিং হবে, আরো বলে কত প্রচার করা হয়। আলটিমেট আমরা দেখি দিনের শেষে মানে সফর শেষে ফক্কা, কেউ আসেন না। ওই কেজরিওয়াল মাঝে মধ্যে দেখা করতে আসতেন, এর বাইরে কেউ আসেন আসলে কেউ পাত্তা দেন না ওনাকে। দিল্লির অন্যান্য পার্টির লোকেরাও কি করে পাত্তা দেবেন বলতো? দলটার সম্পর্কে যা সব ব্যাপার, কেউ পাত্তা দেন? আরে বিরোধী, বিজেপি বিরোধী পার্টি হলেও মিনিমাম যাদের নীতি আছে তারা কি এই তৃণমূল কংগ্রেসকে সঙ্গে নিয়ে কখনো চলতে চায়? দুর্নীতিগ্রস্ত একটা দল হাজার হাজার ছেলে মেয়েদেরকে রাস্তাতে নামিয়ে দিয়েছে, তো কেউ মানে পাত্তা দেয়? সেই জন্য দেখবেন এখান থেকে যখন যাওয়া হয় বলা হয় দিদি আসছেন, বিরাট হবে, বিরোধী জোট হবে, ইন্ডি জোটের এ হবে, তারপরে দেখা যায় ইন্ডি জোটের পিন্ডি জোটকে একাকার, কেউ আসেননি। এরকম হয়েছে এর আগে, ঢাক ঢোল পিটিয়ে উনি যান ওখানে, কিন্তু আলটিমেট চুপি চুপি ফিরে চলে আসেন, কিছুই হয় না, গোল্লা নিয়ে চলে আসেন। তো এবারও আরো সব কর্মসূচি বলা হচ্ছে, দেখা যাক সেগুলো কি হয়। কিন্তু মোদির সঙ্গে সাক্ষাতের কথাটা বলা হচ্ছে যে আগামী মঙ্গলবার, সেটা আদৌ হবে কিনা জানি না, কিন্তু প্রশ্ন একটাই, কেন? আমি কেন বলছি যে অন্য কোনো ব্যাপার আছে কিনা, এবং তার মধ্যে আবার ক্ষমা চাইতে যাওয়ারও কোনো ব্যাপার আছে কিনা কে জানে। কারণ দর্শক, এটা তো খুব অবাকেরও ব্যাপার যে যে মোদিকে দুদিন আগে নবান্নে বসে ব্যক্তিগত কুৎসিত আক্রমণ করলেন সিঁদুর নিয়ে, সেই মোদির সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন, একটা মিনিমাম লজ্জা থাকা তো উচিত। এবং সেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, খবর টবর হয়েছে, আমরাও করেছি। তো যে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করলেন জাস্ট কিছুদিন আগে নবান্নে বসে, দর্শক কি বলেছিলেন একটু শুনে নিন, একটু শুনিয়ে দিই কি বলেছিলেন।
এ রাজ্যে নয়, সব জায়গাতেই তাই করছেন। উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন, হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, প্রবাদটাই যথেষ্ট।
এইসব কথা বলেছিলেন। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মহিলাদেরকে সম্মান দিতে শিখুন, হাজব্যান্ডরা স্বামীদের মানে স্ত্রীদেরকে সিঁদুর পরান, তো নিজের ঘর থেকে আপনি এ করুন, বেশি কিছু মুখটা খোলাবেন না, প্রবাদ বাক্যটাই যথেষ্ট। তো কি বলতে চেয়েছিলেন এটা কি আমরা বুঝতে পারছি না? মোদিকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, ব্যক্তিগত আক্রমণ করেছেন এবং তার একটা রিয়াকশন হয়েছিল গোটা দেশ জুড়ে। তো সেই মোদির সাক্ষাতে আবার, মোদি তো খুব খারাপ লোক, যিনি সিঁদুরের সম্মান দিতে জানেন না ইত্যাদি ইত্যাদি বলেছিলেন। যদিও আপনাকেও তার বিষয় শুনতে হয়েছে, আপনার ব্যক্তিগত জীবনটাও সামনে এসছে। যখনই আসে তখনই আমি এই বইটা দেখিয়ে দিই একবার করে, দীপক ঘোষের বইয়ের অনুযায়ী। সেটা আপনি বলেছেন বলে মানুষ বলেছে, নাহলে মানুষ এত নতুন করে আলোচনাতে আসতেন না। আপনি ব্যক্তিগত আক্রমণ করেছেন মোদিকে, সেই জন্যে যদিও মোদির ব্যক্তিগত জীবন এটা অজানা কিছু না, সবাই জানেন বিষয়টা, আপনার ব্যক্তিগত জীবন যেটা অজানা এবং আপনি তো কখনো স্বীকার করেছেন বলে আমাদের জানা নেই, কিন্তু দীপক ঘোষের বইতে অনেক কিছু উল্লেখ রয়েছে, সেটা প্রকাশ্যে এসেছে এবং সেসব নিয়ে অনেক চর্চা হয়েছে। সেটা আপনার জন্য, আবার বলছি আপনার জন্য, আপনি না ব্যক্তিগত আক্রমণ কাউকে করবেন না, আপনার বিষয়ে দীপক ঘোষের বইকে উল্লেখ করে কেউ বলবেন। তো যাই হোক, আপনি যাকে ব্যক্তিগত আক্রমণ করলেন, সিঁদুর সিঁদুর বেচা ইত্যাদি, তার সঙ্গে আবার সাক্ষাৎ করতে যাচ্ছেন, তো সাক্ষাতের কারণটা কি? বকেয়াটা আমার মনে হচ্ছে না যে বকেয়া ব্যাপারটা, বকেয়ার বলার অনেক জায়গা রয়েছে। বকেয়া আদায় করার জন্য মোদির সঙ্গে আলাদা করে সাক্ষাৎ করতে হবে না, হ্যাঁ তাই না দর্শক? বকেয়া আদায় হয়েছে কেন, আদায়ের ব্যাপার, বকেয়াটা কেন বকেয়া সেটা নরেন্দ্র মোদী নিজে অনেকবার ব্যাখ্যা দিয়েছেন, পার্লামেন্টে এইসব নিয়ে অনেক চর্চা হয়েছে, তার অনেক রাস্তা রয়েছে, এর জন্য আপনি যাচ্ছেন এটা আমরা বিশ্বাস করছি না, এটা খাওয়ানো হচ্ছে, এটা খাওয়ানো হচ্ছে, কিন্তু আসল উদ্দেশ্য মনে হচ্ছে অন্য। সেই উদ্দেশ্যগুলোর মধ্যে কি, মানে যেহেতু আপনি ব্যক্তিগত বিরাট আক্রমণ করে ফেলেছেন, একটা রিয়াকশন তৈরি হয়েছে, কারণ ব্যক্তিগত আক্রমণ যে কোনো মানুষ তার সেন্টিমেন্টে নিয়ে ফেলেন, সেই জন্য কি ক্ষমা চাইতে যাবেন, পায়ে পড়বেন মোদির পায়ে, ভুল করে বলে ফেলেছি এর জন্য যাচ্ছেন, নাকি এর সঙ্গে আবার আরো অন্য কিছু? এটা তো আপনাকে বলতেই হবে, কারণ ব্যক্তিগত আক্রমণ যেভাবে করেছেন, কথা বলতে গেলে ক্ষমাটা চাওয়া উচিত, মিনিমাম লজ্জাবোধ থাকলে ভালো, যদি ক্ষমা চান চাইতে পারেন, জানি না ক্ষমা করবেন কিনা নরেন্দ্র মোদী, সেটা নরেন্দ্র মোদীর ব্যাপার, কারণ মনেতে আঘাত দিয়ে কথা বললে মানুষ হয়তো মন থেকে মানে এমনি বলে দেন যে হ্যাঁ ঠিক আছে চলুন কিছু মনে করিনি, কিন্তু মনে দাগটা থেকে যায়। এটা মানে এতটাই ব্যক্তিগত কুৎসিত আক্রমণ, এটা এই আক্রমণ যারা করেন তাদেরকে মানুষ ভুলতে পারেন না। সুতরাং মনের দিক দিয়ে হয়তো বলবেন, মানে এমনি হয়তো বলবেন ঠিক আছে দিদি কিছু করার নেই চলুন বাদ দিন, কিন্তু মন থেকে এটা ভোলান না। ভক্তদেরই মনে এত আঘাত লেগেছে তো ওনার মনে তো আঘাত লাগবেই, কিন্তু প্রশ্ন তার সঙ্গে আবার অন্য কিছু তদবির করবেন নাকি? অন্য কিছু তদবির করবেন? আমার ভাইপো আপনাদের সরকারের জন্য বলবেন হয়তো, বা দেশের জন্য কত প্রচার করে এলেন বিদেশে গিয়ে গিয়ে, ভারতের মান সম্মান বাঁচিয়েছেন, এবার একটু আমার ভাইপোটাকেও বাঁচান, মানে এরকম কিছু বলবেন নাকি? আমি জানি না দর্শক কি কি সব বলবেন। আমি আবারও বলছি, বকেয়ার জন্য আপনাদের মনে হয় বকেয়ার জন্য যাচ্ছেন উনি, বকেয়া আদায় করার জন্য মোদির সঙ্গে সাক্ষাৎ, এটা আপনাদের মনে হচ্ছে কখনো কোথাও? আমার কিন্তু মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে অন্য কোনো ধান্দা আছে, আমার মনে হচ্ছে পরিষ্কার অন্য কোনো ধান্দা আছে দর্শক। হয়তো ধান্দাটা কি সেটা আমরা নিশ্চিত করে বলতে পারছি না, কিন্তু এইসব প্রশ্ন আমাদের মনে জাগছে যে ক্ষমা চাওয়া বা ভাইপোর ব্যাপারে কিছু বলা, কারণ ভাইপোর সম্পর্কে তো অনেক তো দুর্নীতির ব্যাপার তো আছে। তো মোদি শুনবেন কি শুনবেন না, বা সে অনুযায়ী কাজ করবেন কি করবেন না সেটা অন্য বিষয়, কিন্তু উনি তো বলতে তো কাউকে কম করেন না, যাকে তাকে যা খুশি আবদার করে বসেন, কার হাত আছে কি না আছে দেখা দরকার নেই, মনে হলে উনি আবদার করে বসেন। তো আমি সেই জন্যই বলছি যে এরকম কিছু বলবেন নাকি, করবেন নাকি?
তো যাই হোক দর্শক, যেটা হবে সেটা পরে, যেটা অন্যরা বলবেন এখানে মোদির সঙ্গে সাক্ষাৎ করার পরে অন্য দল যেগুলো আছে আর কি এখানে, তারা এবার বলবে দিদি মোদি সেটিং করতে গিয়েছেন, সেটা বলবে, সেটা শুনতে হবে এখানকার বিজেপিকে। কিন্তু এটাও আবার ভাবতে হবে যে যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফলে একজন মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করতে চাইলে সবসময় এড়িয়ে যেতেও পারেন না। সাক্ষাৎ না করাটা ভালো, কারণ এই দিদির সঙ্গে সাক্ষাৎ করলে না, আর যাই হোক অন্যান্য মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলে একটা অন্য ভাবনা মানুষের আসে, কিন্তু এটা ঠিক যে এই দিদির সঙ্গে সাক্ষাৎ করলে না একটা অন্য ধরনের বার্তা চলে আসে, মানুষ নিতে পারেন না পরিষ্কার, বিশেষ করে এই বাংলার মানুষ। এটা ঠিকই, মোদির সঙ্গে দিদি সাক্ষাৎ করবেন, আলাদা করে ফুল দেওয়া ছবি সামনে আসবে, এটা সত্যি রাজ্যের একটা বড় অংশের মানুষ নিতে পারেন না। তাদের মনেও প্রশ্ন জাগে যে কেন দিদির সঙ্গে সাক্ষাৎ করছেন। আসলে এতটাই ক্ষোভ, তারাও অনেকে ভুলে যান যে উনি যে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী হলে তো দেখা করতেই পারেন এবং প্রধানমন্ত্রী তো দেখা সাক্ষাতের সময় দিতেই পারেন, কিন্তু এটা অনেকের মানুষ না তখন এটা মনে করতে পারেন না। মানে এতটাই মানে ঘৃণা জন্মে গেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি বা তার কাজকর্মের প্রতি বা সরকারের প্রতি যে মানুষ এটাকে মেনে নিতে পারেন না। তো দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কি হয়, সাক্ষাৎ হয় কি হয় না। তবে আবারও বলছি, কোন লজ্জাতে সাক্ষাৎ করবেন? যেভাবে আপনি আক্রমণ করলেন ব্যক্তিগত, আপনি সাক্ষাৎ করতে পারেন, তবে সবার আগে কিন্তু আপনার ওই পায়ে গিয়ে পড়তে হবে, মোদিজি ক্ষমা করুন, ক্ষমা করুন, এটা করে কথা শুরু করবেন, তাতে যদি খানিকটা এ আসে, তাছাড়া কোনো উপায় নেই। আপনি যে আক্রমণ করেছেন আপনার সঙ্গে সাক্ষাৎ করাটাই উচিত না। তো এটা কিন্তু সম্ভাব্য ব্যাপার দর্শক, একেবারে নিশ্চিত আমরা পাইনি যে সত্যি মঙ্গলবার সাক্ষাৎ হচ্ছে বলে। তো দর্শক বলুন তো আপনাদের কি মনে হয়, সাক্ষাৎ করা কি উচিত, সময় দেওয়াটা কি উচিত, নাকি প্রোটোকল মেনে সময় দিতেই হবে মোদিকে? আর সময় দিলে কি কি প্রশ্ন আবার সামনে আসবে বলবেন আপনারা, আর কোন উদ্দেশ্যে যাওয়া বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।